আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। এই পৃথিবীতে কেউ কাহারও উপরে মিথ্যা অপবাদ বা কুফুরি অপবাদ যদি দেয়, তাহলে ওই ব্যক্তি যদি কুফরি না করে বা ওই অপবাদে যদি সে কাজ না করে, তাহলে আল্লাহ পাক দুনিয়াতেই তাকে তার অবস্থা বুঝিয়ে দেন যে অপবাদ দেওয়া কী জিনিস। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানে একখানা hadish বর্ণনা করেছেন, যা বুখারী শরীফের মধ্যে এসেছে। আন আবি জাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ারমি রজুলুন রজুলান বিল ফুসুকি। আল্লাহ রসুল বলেন যে এক ব্যক্তি অপর ব্যক্তির উপরে যদি কোনো ফাসিকি অপবাদ দেয়, অর্থাৎ রসুল বললেন যে তোমরা একজন আরেকজনের উপরে, কোনো মুসলমান ভাইয়ের উপরে কোনো ফাসিকি অপবাদ দেবে না, অর্থাৎ কোনো রকমের পাপাচারের অপবাদ দেবে না। ওয়ালা ইয়ারমি হি বিল কুফরি, এবং কুফুরি অপবাদও কাহারও উপরে অর্পণ করবে না। ইল্লার তাদ্দাত আলাইহি ইনলাম ইয়াকুন সাহিবুহু কাযালিকা, যেই ব্যক্তির উপরে তুমি ফাসেকি বা কুফরি অপবাদ দিলে সে যদি সেই ফাসেক না হয় বা kafer না হয়, তবে তার অপবাদ অবশ্যই তোমার উপরেই অর্পিত হবে, অর্থাৎ তোমার উপরে সে অপবাদ প্রত্যাবর্তন করবে। এটা দ্বারা প্রমাণিত হয় যে কেউ যদি kafer না হয় বা কুফুরি না করে, তাহলে সেই ব্যক্তিকে কেউ যদি kafer অপবাদ দেয়, এই kafer অপবাদ দেওয়ার কারণে যদি সে kafer না হয়, তাহলে যেই ব্যক্তি অপবাদ দিবে তার উপরেই এই কুফুরি শব্দটা প্রত্যাবর্তন করবে, অর্থাৎ এই ব্যক্তি মারা যাওয়ার আগে kafer হয়ে মারা যাবে। কোনো ব্যক্তি যদি পাপাচার না হয়, পাপাচারী না হয়, পাপ কাজ না করে, এরপরে যদি কেউ তাকে সেই পাপের অপবাদ দেয়, তাহলে ওই ব্যক্তি মারা যাওয়ার সময় অবশ্যই পাপাচারী হয়ে মারা যাবে। একজনকে অন্যায়ভাবে অপবাদ দেওয়ার কারণে সেই অপবাদ নিজের উপরেই প্রত্যাবর্তিত হবে। এজন্য সাবধান, না জেনে না বুঝে কাউকে কখনো আমরা মিথ্যা অপবাদ দিব না, ফাসেকি অপবাদ দিব না, পাপাচারের অপবাদ দিব না, এমনকি কাউকে কাফের বলে আখ্যায়িত করব না। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে চলাচল করার তৌফিক দান করুন, বুঝে শুনে কোনো মন্তব্য এবং কথা বলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।